এই দিনটির জন্য তিন টা বছর অপেক্ষা করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সকাল সকাল আলিফার স্কুলে চলে আসছিলাম। তো এখন তো অন্যরকম একটা ডিউটি শুরু হয়ে গেছে। যেহেতু আলিফাকে স্কুলে দিয়েছি আর সকাল সাতটায় হচ্ছে স্কুলে আসতে হয়, মানে বাসা থেকে বের হইতে হয়। তো এই তো আলিফাকে স্কুলে দিয়ে তার বাসায় যাই না, মানে স্কুলে এক দেড় ঘন্টার জন্য আর বাসায় যেতে হয় না, মানে স্কুলেই থাকি। সাথে তো আমার আজান বাবা আছে, সে মাশাআল্লাহ হচ্ছে স্কুলে চলে আসে। আর সে তো আলিফার আগেই ঘুম থেকে উঠে যায়, মানে আলিফাকে ডাকার আগেই হচ্ছে সে ঘুম থেকে উঠে যায়। আর স্কুলে আসার পরেই তো তার মানে সে অনেক খুশি হয়ে যায় বলতে গেলে, কারণ তাকে মাঝে মাঝে আমি স্কুলটাতে ছেড়ে দিই। সে মাশাআল্লাহ দিলে অনেক ছুটোছুটি করে খেলাধুলা করে। আর এই স্কুলটার ভিতরে অনেক বড় একটা শহীদ মিনার আছে, মানে সে এখানে বসে বেশিরভাগ হচ্ছে খেলাধুলা করে। তারপরে হচ্ছে আলিফার ছুটি হওয়ার পরে সে তো তার ফ্রেন্ডদের নিয়ে মহা খুশি, ফ্রেন্ডদের নিয়ে খেলাধুলা করতেছিল। মানে ছুটির পরে সে একটু চায় মানে খুব দৌড়াদৌড়ি করে খেলাধুলা করবে। তো আজকে আবার আলিফাকে হচ্ছে ওর হচ্ছে যে খেলাধুলা করেছিল সেখান থেকে হচ্ছে ও পুরস্কার পেয়েছিল। তো সেটা নেক্সট কোনো ভিডিওতে আমি দেখিয়ে দিব, কারণ ওর খেলাধুলা পুরো ভিডিওটাই হচ্ছে আমার এখনও ছাড়া হয় নাই, এডিট করা হয় নাই। তো ওই যে বললাম এই দিনটার জন্য আমি তিনটা বছর অপেক্ষা করেছি, আমার এক হাজার সাবস্ক্রাইব হয়েছে। তো এই জন্য হচ্ছে অ্যাকাউন্ট করতে আসছি, কারণ এখন তো অ্যাকাউন্ট করে সব কিছু সেটিং করে ফেলবো। আর আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আপনারা আমাকে এত এত সাপোর্ট করেছেন বলে আমি এত দূর আসতে পেরেছি, আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। তো এই তো নতুন নতুন অনেক ভ্লগ নিয়ে আসবো, আর আপনারা সবাই আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। আর হচ্ছে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো সন্ধ্যার দিকে আমরা একটু বের হয়েছিলাম, মানে নারায়ণগঞ্জ আসছিলাম। তো টুকিটাকি কিছু কেনাকাটা আছে, ফ্রাইডেতে আমাদের একটা ইনভাইট আছে, সেখানে যাবো, এই জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করব। আর আমার ছেলেটাকে নিয়ে ভিডিও করাই জানা, সে এত ছোটোছুটি করতে থাকে। আর এখানে বাবা মেয়ে বসে আছে চুপ করে। আর আলিফ বাবা কফি খাবে, এই জন্য একটু আশা যে ও কফি খাবে। আর এই তো ওর কফিটা নিয়ে নিয়েছিলাম। আর এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।